আসসালামু আলাইকুম, আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম তোমাদের ভালোবাসা এবং দোয়া জানিয়ে, আশা করি ভালো লাগবে। আর ব্লগটি দেখতে দেখতে তোমাদের মনে যদি এতটুকু জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো। আজকে ব্লগটি স্টার্ট করলাম ছাদের থেকে। এখন বাজে সকাল 9:30। অনেক রৌদ্র বেরোয়েছে মাশাল্লাহ, সেরকম রৌদ্র, অনেক রৌদ্র, একদম রৌদ্রে ডগমগ ডগমগ করছে, অনেক রৌদ্র বের হয়েছে। এজন্য ছাদে আসলাম ওই যে কাপড় চোপড় ধোয়ার জন্য। এই যে বালতিতে সব কাপড় চোপড় ওখানে রেখে দিয়েছি। বসন্ত চলে আসছে, যে নতুন পাতা গজাচ্ছে সব গাছে, অনেক রৌদ্র। হ্যাঁ হ্যাঁ, এই দেখো কাপড় চোপড় নিয়ে আসছে ছাদে, চেয়ারে পরে রেখে দিয়েছি। এই যে ধুচ্ছি, এই যে মগে ধুয়ে ধুয়ে রাখছি, মেলে দিব। দেখো মোহনার কাণ্ড কারখানা দেখো, চিপস নিয়ে এসে কাঁচা চিপস খাচ্ছে আর বলছে আম্মু ভেজে দাও ভেজে দাও। এখন আমি তাড়াহুড়া করে রান্না চুলাই দিচ্ছি। এখন বাজে বেলা 12টা, এখন বাজে বেলা 12টা, বুঝছো। সকালে আজকে বেশি কিছু খাওয়া হয়নি। ও গতকালকে কেক বানাইছিলাম, একটু কেক খেয়ে নাস্তা করেছিলাম, ভাত রান্না করা হয়নি, শরীরটা ভালো না। mohona কে লুডুস আর ডিম রান্না করে দিয়েছিলাম। তারপর কতগুলো কাপড় চোপড় ছিল, mohona হিস করেছিল, সেগুলো ধুয়ে ছাদে দিয়ে আসলাম। দিয়ে আসার পরে এই যে থালা বাসন ছিল, ঘর পরিষ্কার করলাম। আজকে অনেক সুন্দর রৌদ্র বের হয়েছে। mohona আর আমার জুতাগুলো ময়লা হয়েছিল, ধুয়ে ছাদে দিয়ে আসলাম। তারপরে রুম মুছলাম, থালা বাসন ছিল এক গাদা, সেগুলো ধুইলাম, ধুয়ে তরি তরকারি ধুয়ে মাছ টাছ ধুয়ে এই দেখো এখন চুলা পরে আসলাম। রান্না করবো, আর ভালো লাগছে না জানো। এখন ইচ্ছা হচ্ছে কেউ যদি একটা রান্না করে দিত, আলহামদুলিল্লাহ বসে খাইতাম একবেলা। দুঃখের বিষয় কেউ না একবেলা রান্না করে দেওয়ার মতো, নিজেকে কষ্ট করে রান্না করতে হবে। ভাত চুলায় দিয়ে দিয়েছি, প্রেসারে মাছ ধুয়ে নিয়েছি। এ তরকারি কোথায় গেল mohona?
ও আমি বলছি বিড়ালে নিয়ে গেল নাকি তরকারি? তরকারি তো বিড়ালে নিবে না, মাছ নিয়ে যাবে বিড়ালে। আলু বেগুন খেয়ে রেখে দিয়েছি। আর হচ্ছে যে ডাইনিং এর লাইট অফ, এই জন্য হচ্ছে ইয়ে লাগছে, অন্ধকার অন্ধকার লাগছে। mohona টিভি দেখছে বসে বসে। আর ওই চিপস ভেজে দিচ্ছি। আর এই যে হচ্ছে পাশের এই আন্টি এই যে বড়ি দিয়েছে, এখানে রেখে দিয়েছি, বড়ি দিয়ে গেল। তো বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করবো। চিপস ভাজি দিব?
হ্যাঁ।
আসো, চলো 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 ওই রান্নাঘরে চলো। mohona আজকে কিন্তু তুমি সকালে পড়তে বসোনি মামনি, ব্রাশ করনি, পড়তে বসোনি, এটা ঠিক বলো তো? ঠিক ঠিক। তো এই যে ফাইনালি আমার রান্না বান্না চুলায় চলছে। এখানে আলু বেগুন, তারপর হচ্ছে বড়ি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে ঝোলে পানি অ্যাড করব, পরিমাণ মতো পানি অ্যাড করলাম এখানে। মাশাআল্লাহ, এই পানিতে হয়ে যাবে, একটু ফুটে উঠলে ঢেকে দিব। এখন বাজে দুপুর 3টা, বুঝছো? এখন আমরা এই যে ইজি কাজে বিজি হয়েছি। শীতকালে শীতের পিঠা, নারকেল পিঠা খাবো না তাই কখনো হয়। রুটি বেলে নিলাম আটা খামির করে সুন্দর করে মথে রুটি বেলে নিয়ে এসেছি এখানে ফিরির উপরে। আর এই যে পাটালি গুড় দিয়ে নারিকেলের ঝুড়ি জাল করে নিয়ে এসেছি গামলায়। আর এই যে সরঞ্জাম সব রেডি করে নিয়ে এসেছি। এখন এই দেখো রুটি কেটে, রুটির থেকে পিঠা এই যে গোল গোল করে কেটে নিচ্ছি। আমরা এভাবে গ্লাস দিয়ে কাটি।
ভেঙে গেল কে? আমু তোমার তো ওইটা নাই, গোল গোল ওইটা।
ও আম্মু, গোল গোল কি?
ওইটা এরকম রুটিটা নাই, রুটিটা ওইটা নাই, রুটিটা ওইটা ওইটা এটা এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুটি কি মা?
আমু মেকআপ, আমু তো মেকআপ বানাইছে ওইটা।
হ্যাঁ মেকআপ বানাইছি, দেখছো কত সুন্দর করে এইভাবে কেটে নিচ্ছি।
তুমি ওইটা কিন্তু তোমার সাথে কত সুন্দর কাজ করছি।
আমার রাজকন্যা আমার সঙ্গে বসে বসে কাজ করছে, দেখছো তোমরা? এই দেখো, দাঁড়াও, এইগুলা রেখে দিচ্ছে, এগুলো আবার পরে মথে বানানো হবে। আর এই যে মথা আটাটা পলিথিন দিয়ে ঢেকে রেখেছি, তাতে হচ্ছে ড্রাই শক্ত না হয়ে যায়। এখন এইভাবে সুন্দর করে
তুমি ফুল, আমি ফুল বানাচ্ছ।
রুটিগুলো সাজিয়ে নেব। হ্যাঁ মা, সাজিয়ে নেব। নিয়ে নারকেলের ঝুড়ি যেটা আছে সেটা দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফুল।
এভাবে দিয়ে মুখ মেরে নেব। বুঝতেই তো পারছো একলা ক্যামেরা ধরে কাজ করা, যতটুকু যেভাবে পারছি সেভাবে শেয়ার করছি। তো এইভাবে করে আমি সব নারকেলের ঝুড়ি পুড়ে নিচ্ছি, ঠিক আছে? এভাবে করে সবগুলো পুড়ে নেব। অবশেষে ফাইনালি আমাদের পিঠা বানানো কমপ্লিট। একটু পরে কিন্তু আসরের আজান দিয়ে দিবে, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি আর mohona বানিয়েছি, mohona তো পারেনি, mohona কি পিঠা বানাইছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। mohona কি পিঠা বানাইছে আমার সঙ্গে সঙ্গে। গুলাবতী পিঠে। এই দেখো আমাদের নারিকেল পিঠা বানানো কমপ্লিট। দুই রকম ডিজাইন করেছি, এরকম নকশি করেছি আর এই যে প্লেন করেছি, দুই রকম পিঠা। এই যে নকশি কিছু আছে আর কিছু ডিজাইন আছে, দেখো জুম করে সুন্দর করে দেখাই। দেখো নকশি আছে, প্লেন আছে। আর mohona ও পিঠা তো বানাতে পারেনি, একটা বানাতে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল, ওটা খেয়ে নিয়েছে। mohona সিমাই কেটেছে, দেখো কত সুন্দর, এতটুকু মেয়ে, 3 বছরের মেয়ে, 3 বছর 3.5 বছরের মেয়ে, দেখো কত সুন্দর করে চুষি পিঠা সেমাই কেটেছে। দেখো দুই হাত দিয়ে ডলা দিয়ে একদম কারেন্টের মতো চট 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 করে কাটছে। এই দেখো দুধ বসিয়ে দিয়েছে, এখানে চিনি দিয়ে দিই। এই দেখো আমার চিনির শিরাটা রেডি। আমি হচ্ছে পুর ভরেছি এখানে, পাটালি গুড়ের হচ্ছে ঝুড়ি জাল করে পুর ভরেছি, আর শিরা করেছি চিনির। 1 লিটার দুধ আছে, তো একটা হচ্ছে দারচিনি দিয়ে দিয়েছি।
এলাচ নাকি দারচিনি বলে ওইটা এখন খেয়াল হচ্ছে না, যাই হোক। এই যে ফল, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর হচ্ছে ইয়েটা রেডি, আমার রসটা রেডি। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম করে এই যে পিঠাগুলো একে একে দিয়ে দিচ্ছি। এই দেখো মাশাআল্লাহ আমার পিঠাটা একদম রেডি। বলক উঠলে নামিয়ে নেব, সুন্দরভাবে একটা বলক উঠে যাক। তো চুলাটা অফ করে দিলাম। পিঠা রান্না আমার কমপ্লিট। কারেন্ট চলে গিয়েছে। আর এই দেখো আমাদের পিঠা, পিঠা দেখছো আমাদের পিঠা, পিঠা রান্না করেছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই যে এখন খাবো, শুধু mohona খেয়েছে। হিস করছো? হ্যাঁ, বাসায় mohona র বাবার জন্য রেখে দিলাম। আর এখন এই যে আমি আর mohona খাবো। এই যে এটা বের হয়ে গেছে, এটা বের হয়ে গিয়েছে।
কারেন্ট আসছে না কেন?
কেন?
কারেন্ট
এই যে আমাদের পিঠা, পিঠা পুলি সব কিছু ঢেকে রাখি দেখি মা। তো এই দেখো আমাদের পিঠা।
এটা তোমার ছেলেদের বল বল।
লাইট অফ করে চলো। জিসান বলবি নি আম্মু আমার মেয়ের সঙ্গে করে একাই খাচ্ছ, আমার তো কই। এই যে আমাদের রুম, এখন খাটের পরে বসবো, বসে বসে খাবো।
ও ওরা আমি দিলাম না।
কোলে পরে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
না
চিল্লাই না mohona। এখন বাজে রাত্রি 8:30। একটু বাইরে বের হলাম, গেটের সামনে একটু দাঁড়াই আছি। ঠান্ডা ঠান্ডা কুল কুল ওয়েদার, ভালো লাগছে। অনেকদিন পরে এই সময় একটু গেটের সামনে বের হলাম, ঠান্ডা ঠান্ডা। mohona কি লাফালাফি করে শেয়ার করি। mohona কি করো এটা? তো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, গুড নাইট।
আমার এখন কি করছে?